দলিত মহিলার পোশাক ছিঁড়ে হুমকি, বিজেপি নেতার হুমকির অভিযোগ। হোলির দিন মহিলার পোশাক ছিঁড়ে হুমকি অনুরাগ আগরওয়ালের। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয় থাকারও অভিযোগ উঠেছে। ভিডিও ইতিমধ্যেই viral হয়েছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দলিত মহিলার পোশাক ছিঁড়ে হুমকির অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। হোলির দিন মহিলার পোশাক ছিঁড়ে হুমকি, অনুরাগ আগরওয়ালের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। পুলিশের বিরুদ্ধে অভিযোগ যে নিষ্ক্রিয় ছিল পুলিশ। ইতিমধ্যে এই ভিডিও viral হয়েছে। প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। অঙ্কুরদা, ঠিক কি ঘটেছে?
যেটা ঘটেছে সেটা হোলির দিনের ঘটনা। এই ভিডিওটার সত্যতা এখনো পর্যন্ত যাচাই করা যায়নি, কিন্তু দলিত মহল থেকে শুরু করে কংগ্রেস, বিরোধী কংগ্রেস, বিভিন্ন জায়গায় সমাজ মাধ্যমে এই ছবিটি viral হয়েছে এবং সেখানে দেখতে পাওয়া যাচ্ছে বিজেপি নেতা, উত্তরপ্রদেশের বিজেপি নেতা এই অনুরাগ আগরওয়াল, সে একজন দলিত মহিলার কাপড় ছেড়ে দিচ্ছে টেনে। এবং এই যে অত্যাচারটা বিজেপির বিরুদ্ধে বারবারই মহিলা বা দলিতদের ওপর একটা অপারেশনের অভিযোগ বারংবারই উঠেছে এবং আরো একবার দেখতে পাওয়া গেল যে ভারতীয় জনতা পার্টির একজন নেতা একজন দলিত মহিলার ওপর এই বর্বর অত্যাচার চালাচ্ছে। খুব স্বাভাবিকভাবে এই ঘটনার তীব্র প্রতিবাদ হয়েছে বিরোধীদের পক্ষ থেকে এবং একই সঙ্গে দলিত সমাজের পক্ষ থেকেও এই ঘটনার তীব্র নিন্দা করে সোশ্যাল media য় viral হয়ে গিয়েছে এই ছবি। এবং সবচেয়ে বড় কথা, যোগী রাজ্যের পুলিশ, উত্তরপ্রদেশের ঝাঁসির ঘটনা এবং যোগী রাজ্যের পুলিশ এই ঘটনার প্রেক্ষিতে পুলিশ বলেছে যে এই ঘটনার অভিযোগ দায়ের হয়েছে এবং তার প্রেক্ষিতে তারা পদক্ষেপ করবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ হয়নি বলেই অভিযোগ বিরোধীদের। ফলে সেই জায়গায় আরো একবার যোগী রাজ্যের পুলিশও প্রশ্নের মুখে এবং ভারতীয় জনতা পার্টি মুখে বেটি বাঁচাওয়ের কথা বললেও কতদূর তারা বেটি বাঁচাওয়ের বিষয়ে আন্তরিক, কতটা সদিচ্ছা রয়েছে তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে বিরোধীরা। ঋষিকেশ।
ধন্যবাদ অঙ্কুরদা। কথা বলছিলাম প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ, পুলিশে অভিযোগ দায়ের হলেও এখনো পর্যন্ত পুলিশ তেমন কোনো পদক্ষেপ করেনি। ফলত যোগী রাজ্যে আবারও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। যে ভিডিও আপনাদেরকে আমরা দেখাচ্ছি, যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি কলকাতা টিভি, কিন্তু এই ভিডিও এমনই ঘটনা ঘটেছে যেখানে আমাদেরকে এইভাবেই আপনাদেরকে সেই ছবি দেখাতে হচ্ছে। দলিত মহিলার জামা ছিঁড়ে দেওয়ার অভিযোগ এক বিজেপি নেতার বিরুদ্ধে।